হ্যালো বন্ধুরা, শুভরাত্রি জানাতে চলে আসলাম। এই টিউশনি থেকে ফিরলাম। দু একটা বাড়িতে যোগা এক্সারসাইজ করাই আমি বাড়িতে গিয়ে বয়স্ক লোকেদের। সেখান থেকে ফিরে আসলাম। সেখানে তো গিয়ে সবসময় ভিডিও করা সম্ভব হয় না, বা আমার সেটা ঠিক ভালোও লাগে না। আমি যেখানে যাওয়ার সেন্টারেও আমি ঠিক সেইভাবে আমি করাই না, ভিডিওগুলো সেভাবে করতে চাই না, কেননা অনেক স্টুডেন্ট থাকে, অনেকেই হয়তো আবার করতে চাইবে, তখন একটা ডিসিপ্লিন ভঙ্গ হয়ে যাবে। সেজন্য আমি একটু সতর্কভাবে একটু করতে চেষ্টা করি, কেননা আজকাল সবাই এসব ব্যাপারে অ্যাক্টিভ। একজনকে দেখলে আমি যেহেতু ওখানকার মেন, আমি যদি শুরু করি তাহলে অনেকে হয়তো চাইবে দিদি আমিও করি আমিও করি, ওরকমভাবে ঠিক আমি ওখানে সেভাবে প্রচার করি না এই ব্যাপারগুলো। ওখানে ষাট সত্তর জন থাকে সেন্টারে, ওখানে করলে একটা ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওখানে আমি সেভাবে করি না। হালকা একটু আধটু হয়তো দেখাই ভিডিওর মাধ্যমে, সেটা আমি দেখাই না। আমি নিজে ওখানে তো করি, ওখানে তো যেভাবে করার করানো হয়, আমি ঘরেই পার্সোনালি এগুলো করি এই সোশ্যাল মিডিয়াতে দেখানোর জন্য। অনেকে বলে যারা দূরে থাকে যে তুমি তো ক্লাস করো, আমরা সময় মতো যেতে পারি না, আমরা অনেকে নিচে বসতে পারি না, সেই সবের জন্য আমি এটা করি। আমাদের সেন্টারে চেয়ারেরও ব্যবস্থা আছে, কিন্তু চেয়ারে তো করানো গেলে কি ওখানে সবার তো একই রকমভাবে হয় না, বেশিরভাগই আমাদের নিচে বসে করে। আর চেয়ারের জন্য আলাদাভাবে করতে গেলে ওদের আবার একটু অসুবিধা হয়। চেয়ারে বসার তো আছেই, চেয়ারে বসার তো বিভিন্ন এক্সারসাইজ রয়েছে, সব রকমই আছে। খাটে শুয়ে বসে যেমন করা যায়, চেয়ারে বসেও করা যায়, মেঝেতে তো বেস্ট করা নিজের মতো ঠিকঠাক। এখন যেহেতু পায়ের সমস্যা সবাই করে উঠতে পারে না। যাই হোক, আজকাল যেটা করব আমি সেটাই বলছি। আজকাল ঠান্ডায় অনেকেরই মাথা ধরে যাচ্ছে, মাথায় একটা চাপ সৃষ্টি হচ্ছে, মাথার একটু সমস্যা হচ্ছে। বেশি ঠান্ডা পড়লে অনেকেরই হয়, অনেকের সাইনাসের প্রবলেম থাকে, সেটা তো আছেই। তাছাড়া মাথার মধ্যে একটা ভাইব্রেশন হয়, প্রেশারের জন্য হয়, বিভিন্ন কারণে মাথা এগুলো হয়ে থাকে। সেই একটা যোগ যোগ আমাদের যেটা প্রাণায়াম আছে, সে প্রাণায়ামের মাধ্যমে সেটাকে অনেকটাই হালকা করা যায়। এই প্রাণায়ামটা যদি সঠিকভাবে করা যায় দিনে দুবার তিনবার, এটাতেও খাওয়া দাওয়ার কোনো ব্যাপার থাকে না। এই প্রাণায়ামটার নাম হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী অর্থাৎ ভ্রমর, নামটা শুনলেই বোঝা যাচ্ছে। ভ্রমর যেমন গুঞ্জন করে, সেরকম একটা গুঞ্জনের আকারে আমাদের মাথায় একটা ভাইব্রেশনের সৃষ্টি হবে। এতে মাথার যেগুলো নার্ভ শিরা উপশিরা যেগুলো মাথায় রয়েছে সেগুলো অনেকটা শিথিল হয়ে যায়, হালকা হয়ে যায়। মাথায় সেই ভাইব্রেশনটার ফলে স্মৃতিশক্তিও ভালো হয়, মাথার কোনো সমস্যাও অনেকটাই ক্লিয়ার হয়ে যায়। সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারলে অনেকেই রিমুভ হয় এই ব্যাপারে। যার জন্য অনেকে আমাকে বলে যে আমাদের মাথায় ঠান্ডা লেগেছে না কী হয়েছে বুঝতে পারছি না, মাথাটা ঝিমঝিম করছে, মাথাটা ধরছে, তাই জন্য কী করা যায়। সেই হিসাবে আমি আজকে একটা প্রাণায়াম দেখাচ্ছি, শ্বাসের মাধ্যমে সেটা করতে হয়। সেটা হলো এই বুড়ো আঙুলের থামটা আমার কানে দিতে হবে, আর এই তিনটে আঙুল, বুড়ো আঙুলের পরে আঙুলটা আমি কপালে দেব, আর এই তিনটে আঙুল আমি চোখের ওপর হালকাভাবে চাপ দিয়ে ধরবো। শ্বাসটা নেব, শ্বাসটা নিয়ে আমি একটা ভ্রমরের মতন আওয়াজ হবে, আমার নাক দিয়ে একটা ভ্রমরের মতন আওয়াজ হবে। শ্বাসটা পুরোটা নিয়ে ভ্রমরের মতন আওয়াজ করে আমি ছাড়বো। আর মাথায় একটা আমার মনে হবে, মনটা আমার মাথায় রাখতে হবে, মাথায় একটা ভাইব্রেশনের সৃষ্টি হবে। এতে কি হবে, মাথার যেগুলো নার্ভ শিরা উপশিরাগুলো রয়েছে সেগুলো ব্লাড সার্কুলেশন ঠিক হবে এবং ঠান্ডা সর্দি কাশি যদি জমে থাকে সে আওয়াজে সেগুলো একটু হালকা হয়ে বেরিয়ে আসতে, যেসব আমাদের ইন্দ্রিয় আছে যেসব পার্টসের সাহায্যে বেরিয়ে আসে সেগুলো একটু নিচের দিকে আসবে। তারপরে কী হবে, মাথাটা অনেকটা হালকা লাগবে এবং যেই সমস্যাটা হয় সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসা যায়। ঠিক আছে, আমি শুরু করছি। এটা আমি পাঁচবার করতে পারলে ভালো, আমি এখানে তিনবার করছি। এই থামটা আমি কানে দেব, থামের পরে আঙুলটা আমি কপালে দেব, এই তিনটে আমি চোখে দেব। দিয়ে আমি শ্বাসটা নেব, সেটা আমি ভ্রমরের আকারে গুঞ্জন করে একটা আওয়াজ হবে, ছাড়বো, নাক দিয়ে ছাড়বো, ছাড়া হয়ে গেলে আবার নেব। নিচ্ছি, শুরু করছি। এটা নিলাম, বুক ভরে শ্বাসটা নিলাম, ভ্রমরের আকার একটা গুঞ্জন হয়, মাথায় একটা ভাইব্রেশন সৃষ্টি হয়। তারপরে ধীরে ধীরে গুঞ্জন করে শ্বাসটা ছেড়ে দেব। চোখটা যেহেতু বন্ধ ছিল, চোখের ওপর বেশি চাপ দিতে হবে না, হালকা করে চাপ দিতে হবে। কিন্তু চোখটা খোলার আগে আমি হাতের চেটো দুটো ঘষে গরম করে নেব। গরম করে নিয়ে সে গরম হাতটা আমি চোখে লাগাবো আর গলায় মাসাজ করব। গলার ওপরে একটু মাসাজ করবো, ওপরে নিচে। হাত গরম করে হাতের চেটোটা গরম করে নিয়ে ওপরে নিচে মাসাজ করবো। এরপরে আমি চোখ খুলে তাকাবো, কেননা চোখটা বন্ধ থাকার পরে হঠাৎ তাকালে একটু চারিদিক অন্ধকার লাগবে, হয়তো যাদের সমস্যা আছে এগুলো, হয়তো মাথাটা ঘুরছে, এরকম কিছু হতে পারে। তাই জন্য ওটা করা করা হয়ে যাওয়ার পরে আমি হাতের চেটো দুটো গরম করব, গরম করে আমি চোখে লাগাবো, চেটোগুলো চোখে লাগাবো আর গলায় মাসাজ করব, একটু কপালে লাগাবো, একটু গালে লাগাবো।
একটু কানের দিকে লাগাবো, একটু মাথার দিকে লাগাবো। এসব করে হালকা করে শরীরটাকে, মাথাটাকে হালকা করব, করে তারপরে আমি ধীরে ধীরে চোখগুলো খুলব, তাহলে কোনো সমস্যা হবে না। হঠাৎ চোখ বন্ধ থাকার পরে হঠাৎ করে খুলে ফেললাম, এতে একটা খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। যার জন্য যোগা প্রাণায়াম একটা মনোযোগ দিয়ে করতে হবে এবং ধীরে ধীরে মনস্থির করে করতে হবে এবং যাই যে সমস্যা নিয়ে করছি সেই সমস্যার দিকে আমার মনোনিবেশ করতে হবে। খুব তাড়াহুড়ো করে বিভিন্ন বাইরের চিন্তা মাথায় নিয়ে করলে হবে না। যেই টাইমটা সবসময় নিজেদের একটা পার্সোনাল টাইম থাকে সেরকমভাবে করে নিতে হবে, আর সেটাকে নিজেকেই করে নিতে হবে। বিভিন্ন কাজের মধ্যেও নিজের জন্য এটা তো দু তিন ঘন্টার ব্যাপার না। আমাদের বিভিন্ন সেন্টারে যেমন একটা কোর্স থাকে দু তিন ঘন্টা, মানে দেড় ঘন্টার ব্যাপার, এক থেকে দেড় ঘন্টার ব্যাপার। কিন্তু ঘরোয়া যদি আমরা করি আমাদের দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট এরকম করে একটু কম করে হাতে রেখে কিন্তু রেগুলার মেনটেন করে যদি দুবেলা করা যায় বিশেষ উপকার। মিনিমাম তিন মাস করলে উপকার পাওয়া যাবে। হঠাৎ করে করলাম, দুদিন করলাম, তিন দিন করলাম না, ওরকম কিছু করলে হবে না। রেগুলার করলে সেটা আমাদের শরীরের পক্ষে খুব ফলপ্রদ হয়। আর এটা মাথা যাদের সমস্যা আছে তাদের জন্য বিশেষ উপকারী, বা ঘুমানোর আগেও এটা করা যায়। রাতে কি দুপুরে যারা ঘুমাতে ভালোবাসে দুপুরের দিকে, তারাও এটা করে নিতে পারে। এটা কোনো খাওয়ার ব্যাপার নেই বলে শ্বাসের কার্য হলেও পেটের ওপর চাপ পড়ছে না, সুতরাং এটা যে কোনো সময় করা যায়। কিন্তু করার জন্য কিছু রেস্ট্রিকশন আছে, সেগুলোকে চিন্তা করতে হবে। যে আমি করেই খুলে ফেলবো চোখটা সেরকম কিছু না, আমি ধীরে ধীরে খুলবো। তার আগে আমি হাতের চেটো গরম করে নেবো, ঘষে গরম করে নিয়ে চোখে লাগাবো, গলায় লাগাবো, কপালে লাগাবো, পুরো আমার মাথাটার ওপর তো একটা কাজ হলো, সেই জায়গাটা যেন সঠিক হয় সেগুলো একটু ট্যাপ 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 করে কপালের দিকে এসে ট্যাপ ট্যাপ করে ধীরে ধীরে আমি চোখটা খুলবো, তাতে বিশেষ কোনো সমস্যা হবে না। কিন্তু চোখটা বন্ধ করে রাখার পর হঠাৎ সেটা খোলার নিয়ম নেই, তাতে উল্টো প্রতিক্রিয়া হতে পারে। সতর্কীকরণগুলো জানতে হবে, শুধু করে গেলাম এটা ওটা সেটা ওরকমভাবে করলে হবে না। সতর্কীকরণ সব কিছুরই আছে, সেগুলোর দিকেও আমাদের খুব নজর রাখতে হবে। সবই তো বললাম, যে কোনো ক্রিয়ারই প্রতিক্রিয়া থাকে, ভালোর মন্দ থাকে। সেরকম যোগব্যায়ামেরও যেমন সঠিকভাবে করতে পারলে সঠিক ফল দেয়, কিন্তু তার সতর্কীকরণগুলো জেনে নিয়ে করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো রাখছি। সারা সবার ভালো কাটুক। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমার চ্যানেলটার নাম Jharna smile, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। সবার সারা রাত ভালো কাটুক। বাই।